আসসালামু আলাইকুম। আজকে ভাতার টাকা দিচ্ছে, প্রমাণ সহ দেখাবো। এখন বিষয়টা হলো যে আসলে এটা কোন ভাতার টাকা এবং হচ্ছে টাকাগুলো আপনারা কবে পাচ্ছেন বা অন্যজন পেয়েছে। ৬,০০০ টাকা দেওয়া হচ্ছে বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, গর্ভবতী। তো এগুলো সমস্ত প্রশ্নের উত্তর দিব আজকে। আর এখন কিন্তু মনে করেন যে আপনাদেরকে যে কাজটা করতে হবে তা হচ্ছে যে মনে করেন আপনারা যেগুলো আমাকে কমেন্ট করতেছেন, কমেন্ট করার জন্য বহুজনে কিন্তু অনেক সময় রাগে যাচ্ছেন যে আমি আসলে কমেন্টের অ্যান্সার দিই না। তো তার কারণে আমি আসলে কমেন্টের অ্যান্সার দিতে দিতে আপনাদের কিন্তু এই সকল যে কয়েকটা প্রশ্ন রয়েছে সমস্তগুলো কিন্তু প্রমাণ আপনাদেরকে দিব এবং হচ্ছে আপনাদের মনে করেন যে দেখাবো যে আসলে টাকাটা কে পেয়েছে, আমি পেয়েছি নাকি অন্যজন পেয়েছে, এবং হচ্ছে উনি কিভাবে মনে করেন যে ভাতার টাকাটা এত দ্রুত পেলো সেটাও কিন্তু আপনাদেরকে জানতে হবে। না জানলে আপনারা কিন্তু মনে করেন যে খামোখা যায় ব্যালেন্স চেক করবেন, টাকা কিন্তু আপনারা পাবেন না। তো আমার ভিডিওর সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে ওনাকে সরাসরি দেখাবো যে আসলে কিভাবে উনি টাকাটা পেলো। তো ভিউয়ার্স, তার আগে একজন বলছে যে দুই কিস্তির টাকা ৫,০০০ দেবে। হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি প্রতিবন্ধী ভাতাভোগী হয়ে থাকেন এবার আপনার যদি পূর্বের কিস্তি যদি বাকি থেকে থাকে তাহলে আপনি দুইটি কিস্তি মিলে মোটামুটি প্রায় হচ্ছে ৫,০০০ টাকা পাবেন। এবং হচ্ছে জিমেদায় ভাতা কবে দিবে ভাই, সবার প্রশ্ন একটাই ভাই, ভাতা কবে দিবে, ঠিক আছে। তবে কয়েকজন ভাতার টাকা পেয়েছে, তারা কি প্রক্রিয়ায় পেলো সেটা জানতে হলে অবশ্যই ভিডিওতে থাকবেন, স্কিপ করলে কিন্তু বুঝবেন না। তখন আপনারা কি কাজ করবেন যে হচ্ছে আমার মানে খামোখা কমেন্ট করেন, ঠিক আছে। আমি কিন্তু বুঝতে পারি যারা ভিডিওটা দেখে কমেন্ট করে আর যারা না দেখে কমেন্ট করে সেটা আমার এখানে সম্পূর্ণ কিছু ধরা পড়ে। এবং বলছে যে ভাতা কবে দিবে, একটাই কথা, দিনাজপুর জেলা কবে দিবে। হ্যাঁ, আমি এর আগে বলেছিলাম যে দেখেন গোটা বাংলাদেশে কিন্তু একসাথে ভাতার টাকা দেওয়া হয় এবং হচ্ছে ভাতার টাকাগুলো দেওয়ার সিস্টেম হচ্ছে যেটা দেওয়া থেকে শুরু করে হচ্ছে আপনারা মোটামুটি প্রায় ৭২ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। তো আমি কিন্তু আজকে যে ভিডিওটা তৈরি করতেছি, আজকে এই ভিডিওতে আমি কিন্তু প্রমাণ দিতে চেয়েছি যে আজকে ভাতার টাকা পাচ্ছে, তার মানে আপনারা ৭২ ঘন্টার মধ্যে সমস্ত বাংলাদেশে পাবেন। তবে একটি নিয়ম এবার অনুসরণ করতে হবে, নিয়মটা অনুসরণ না করলে আপনারা কিন্তু ভাতার টাকাগুলো কিন্তু পাবেন না। তো ভাই আবার কি ২৪০০ টাকা পাবো গর্ভবতী ভাতা? হ্যাঁ, আপনি যদি জুন মাসে টাকা যদি লাস্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে যে আপনার লাস্ট যে কিস্তিটা পাবেন তা হচ্ছে যে ৩ মাসে ২৪০০ টাকা। এবং হচ্ছে কবে দিবে ভিউয়ার্স, এটা প্রশ্ন সবারই, কবে দিবে, দিনাজপুর কবে দিবে। আবার বলছে যে আলহামদুলিল্লাহ ভালো ভাই। হ্যাঁ, আরেকজন বলছে যে ধন্যবাদ, আমি খুশি হইলাম। তো এই মাসে কি গর্ভবতী ভাতা দিবে? হ্যাঁ অবশ্যই, কারণ আমি তো ভিডিওটাই তৈরি করতেছি যে আজকে ভাতার টাকা দিচ্ছে, প্রমাণ সহ দেখতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকতে হবে আপনাকে। আর মূল কথা হচ্ছে যে এই কমেন্টগুলোর অ্যান্সারগুলো যদি না দিই তাহলে তো আপনারা তো রাগে যাচ্ছেন। তো বয়স্ক ভাতা বাড়ানো হোক। হ্যাঁ ভিউয়ার্স, আপনার কথার উপরতেই ডিপেন্ড করেই কিন্তু হচ্ছে যে ভিডিওগুলো তৈরি করতেছি এবং হচ্ছে যে দাবিটা তুলছি তা হচ্ছে যে বয়স্ক ভাতা ৬,০০০, গর্ভবতী সরি প্রতিবন্ধী ভাতা হচ্ছে ৫,০০০। তো ভিউয়ার্স, এর পরিমাণ টাকা না দিলেও কিন্তু ভাতার টাকাটা বাড়ানো হবে, কারণ আপনারা যদি দাবি যদি না তুলেন তাহলে কিভাবে আপনাদের ভাতার টাকাটা বাড়ানো হবে। এই মনে করেন যে ১৮০০ টাকা, হচ্ছে বয়স্ক ভাতা এবং হচ্ছে 2500 টাকা হচ্ছে আপনাদের প্রতিবন্ধী ভাতা, এগুলো দিয়ে আপনারা কি করবেন? এগুলো দিয়ে তো এক মাসের খরচ কেন, 15 দিনেরও খরচ হবে না। তার মানে আমাদেরকে কি কাজ করতে হবে, যে আমাদেরকে একটা দাবি জানাইতে হবে। দাবি না জানাইলে কিন্তু আমাদের এই ভাতাগুলো বৃদ্ধি পাবে না। এবং হচ্ছে গর্ভবতী ভাতা কবে দিবে? ভিউয়ার্স, আমি কিন্তু এই ভিডিওটা তৈরি করতেছি ভাতার টাকা কবে দিচ্ছে এবং ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে, ঠিক আছে। আমাদের গর্ভবতী একটা কার্ড করা ছিল, এখন আগামীকাল যদি জমা দিই তাহলে কি হবে, একটা ভিডিও পাঠান। ভিউয়ার্স, আমি এই ভিডিও এটার জন্য হয়তো ব্যক্তিগতভাবে তৈরি করতে পারবো না, এমডি সাইফুল। তো আপনাকে আমি বলি যে গর্ভবতী ভাতার শুধু কার্ড থাকলে, সরি, গর্ভবতী শুধু কার্ড থাকলে হবে না, গর্ভবতী ভাতার জন্য বাজেট থাকতে হবে। তো জুলাই মাসে যে বাজেটটা আসার কথা ছিল সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য হয়তো বা আসেনি, তবে হয়তো খুব শীঘ্রই আপনার মনে করেন যে ভাতার আবেদন শুরু হবে। আপনি কার্ডটি রাখে দিবেন এবং হচ্ছে কার্ডের সাথে আপনার ওয়াইফ, সরি আসলে মানে আপনার ওয়াইফ হইতে পারে বা বোনও হইতে পারে, সেটা বলতে পারবো না। তো এখন বিষয়টা হচ্ছে যে যিনি হচ্ছে গর্ভবতী মা, তার যেন বয়সটা যেন 20 বছর হয়ে থাকে এবং যেন একটি ন্যাশনাল আইডি কার্ড থাকে, তাহলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। নওগাঁ জেলা কবে দিবে? জেলার কথা আমি আগে বলে দিয়েছি কবে দিবে। প্রতিবন্ধী ভাতা কবে দিবে? আজকে 8/10/2024। ভাই, আমি কিন্তু একটা ভিডিও তৈরি করেছিলাম যে 8/10/2024 তারিখে ভাতার টাকা দেওয়া হবে এবং হচ্ছে আমি কিন্তু আজকে একটা থাম্বনেলও তৈরি করেছি যে আজকে ভাতার টাকা কবে দিচ্ছে প্রমাণ সহ দেখতে চান। আজকে কিন্তু 8/10 এবং হচ্ছে 2024 তারিখ, ঠিক আছে। এখন সময় বাজে 11টা হচ্ছে 33, অক্টোবরের 8 তারিখ, ঠিক আছে। আপনারা ফ্যাক ভিডিও মনে করতে পারেন। তো 8 তারিখে কিন্তু একজন টাকা পাইছে, ঠিক আছে। আমি জুন মাসে গর্ভবতী ভাতার টাকা পাইছি এবং হচ্ছে এক মাস টাঙ্গাইল থানা, ঠিক আছে। তো আবার পাবেন, সমস্যা কি, যেহেতু আপনি পেয়েছেন। আমি কিন্তু নতুন, এখনও পাই নাই একবারও, তাহলে কি পাবো? ভিউয়ার্স, আমি জানি না আপনি কবে ভাতা আবেদন করেছেন, ঠিক আছে। তো যদি আপনি আবেদন করে থাকেন তাহলে আপনার ভাতাটি যদি হয়ে থাকে তাহলে কিন্তু টাকা পাবেন। তো নতুনরা কখন পাবে? তো ভিউয়ার্স, তাহলে চলুন কত টাকা এবং হচ্ছে নতুনরা কবে পাবে, তাহলে চলুন এখন আমরা তাহলে মূল বিষয়টা আলোচনা করি যে আজকে ভাতার টাকা দিচ্ছে প্রমাণ সহ দেখতে চান। তো ভিউয়ার্স, আমি তাহলে এখন প্রমাণটা দেখাই যে আসলে আমাকে জুম করে দেখাতে হবে। যে এই যে এখানে দেখেন যে কি বলছে যে এমডি নিমুন, ঠিক আছে। তো এটা হচ্ছে ওনার হচ্ছে ইউটিউব আইডি এবং উনি 38 মিনিট আগে অর্থাৎ 11টা 25 PM আমি কিন্তু এই মেসেজটা পাইছি এবং হচ্ছে 11টা 34-এ আমি কিন্তু ভিডিওটা তৈরি করতেছি রাত। তো এখন মূল কথা হচ্ছে যে আমি তাকে একটা কিন্তু হোয়াটসঅ্যাপের হচ্ছে যে নাম্বার দিয়েছি আমার, আপনারা কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারটাতে কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তো মেসেজটি স্ক্রিনশট করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠান। তো আমি ওনাকে পাঠাইতে বলছি, আমি কিন্তু এখন পর্যন্ত রেসপন্স পাইনি, কিন্তু আমি ভিডিওটা এই জন্য তৈরি করতেছি যে আসলে এখন রাত কটা বাজে, কালকে সকালবেলায় মনে করেন যে ভিডিওটা পাবলিশড হবে সেজন্য। তো উনি যদি আমাকে পাঠায় অবশ্যই আমি আমার চ্যানেলে আরেকটি ভিডিও মনে করেন যে তার স্ক্রিনশট নিয়ে করব। আর উনি যদি আমাকে ফ্যাক যদি কোনো এরকম যদি বিষয় যদি পাঠায় তাহলে আমি সেটা বলতেছি যে আসলে এই বিষয়টাকে আমি কিভাবে ফ্যাক ধরবো। কারণ আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম কয়েকদিন আগে সেটা হচ্ছে যে সেপ্টেম্বর মাসে। তো সেপ্টেম্বর মাসে আমি বলেছিলাম যে দেখেন একটি কিন্তু সাপ্লিমেন্টারি প্যারোল তৈরি করা হচ্ছে, সেই প্যারোলের মধ্যে যারা হচ্ছে বিগত ভাতার মানে কিস্তিগুলো বাকি রয়েছে তারা কিন্তু সেই প্যারোলের টাকা পাবে এবং সেই প্যারোলটি কিন্তু অলরেডি তৈরি করে প্রত্যেকটি উপজেলায় পাঠিয়ে দিয়েছে এবং পাঠিয়ে দেওয়ার পর সেটা হচ্ছে যে আইবিএস প্লাস প্লাসে রয়েছে। তো আইবিএস প্লাস প্লাসে যখন থাকে তখন কিন্তু হচ্ছে যে ভাতার টাকাগুলো সার করা হয়। তার মানে আপনারা যারা আমার চ্যানেলে হচ্ছে এখন পর্যন্ত মনে করেন যে বহুত কিস্তি আপনাদের বাকি রয়েছে তারা কিন্তু ভাতার টাকা পাবেন। তার আগে আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলো ঠিক করুন। আর যারা হচ্ছে নতুনরা খুব আগ্রহের সহিত কিন্তু আপনারা ভিডিও দেখতেছেন যে 6000 টাকা দেওয়া হচ্ছে, 6000 টাকা দাবি তোলা হয়েছে, এটা যেন সামনে করা হয়। আর আপনাদের জন্য আপডেট নিউজ যেটা, সেটা হচ্ছে যে এটাই বাস্তব যে 20 তারিখ হচ্ছে প্যারোলের লাস্ট ডেট এবং হচ্ছে 24 থেকে সামনের মাসের 8 তারিখের মধ্যে আপনারা আপনাদের টাকাগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই পর্যন্তই ছিল, ধন্যবাদ।